এই প্রশ্নগুলো যদি করা হয় তাহলে তারা কি জবাবটা দিবে যে নানুপুরী রহমতুল্লাহ আলাইহির নামে জমিদাতাগণ জমি রেজিস্ট্রি করে দিয়েছেন। যদি প্রতিষ্ঠাতা না হতেন, উনি যদি প্রথম মুহতামিম না হতেন, তাহলে এই কাজটি কেন করবেন? দেখেন, সেই হাকিমুল ওলামা, যার নাম আমাদের মুফতি আসগর সাহেব হুজুর নিয়েছেন, হাকিমুল ওলামা বাংলাদেশের নির্বাচিত শ্রেষ্ঠ পাঁচ মুফতির এক মুফতি, যখন 2011 সালের মধ্যে নারী নীতিমালা নিয়ে বিরাট একটা এখানে সরকারের সাথে সংঘর্ষ হয়েছিল, তখন সরকারের তরফ থেকে মুফতিদের একটা নির্বাচিত একটা ফোরাম তৈরি করা হয়। তো সেখানে একজন মুফতি ছিলেন মুফতি সাঈদ আহমদ সাহেব নব্বর আল্লাহ মারকাদা, যিনি শাইখ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির একজন উল্লেখযোগ্য খলিফা। মুফতি সাঈদ আহমদ সাহেব লালফুল সুলতানিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং জামিয়া উবাইদিয়া নানুপুরের দীর্ঘ 19 বছর খাদেম, 17 বছর নানুপুরী রহমতুল্লাহ দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় খেদমত করছেন, আর নানুপুরী রহমতুল্লাহ দুনিয়া থেকে যাওয়ার 2 বছর পর পর্যন্ত খেদমত করছেন, সর্বমোট 17 বছর খেদমত করছেন। তিনি লেখেন তার এই লিখিত শাইখুল আরব ওয়াল আজম কুতুবুল আলম আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুর রহমতুল্লাহ জীবন ও আদর্শ, এই বইয়ের মধ্যে তিনি লিখেছেন যে 75 নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে 76 77 পৃষ্ঠাগুলোর মধ্যে এই কথাগুলো আছে। বলে আমি যে 19 বছর সেখানে ছিলাম, কখনো এ কথা এখতলাফ ছিল না যে নানুপুরি রহমতুল্লাহ আলাইহি উবাইদিয়ার প্রতিষ্ঠাতা হয় কি নয়, এটা নিয়ে কোনো এখতলাফ বা বিতর্ক ছিল না। তার মানে সবাই এক কথাই জানতেন, তিনি এটা বোঝাতে চেয়েছেন সবাই এক কথাই জানতেন নানুপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা একমাত্র শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, এটাই সবাই জানতেন, এটা নিয়ে কেউ এখতলাফ করেনি। মাদ্রাসা যেমন এই জামিয়া উবাইদিয়া নানুপুরের প্রতিষ্ঠাতাকে, এটা নিয়ে আমি কয়েকটা ডকুমেন্টারি আপনাদের সামনে পেশ করে আমার বক্তব্য রীতি টানছি। বাংলাদেশের তৎকালীন অভিভাবক তুল্য যে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন, বিশেষত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ, মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, ফটিয়ার মোহতামিম নুর ইসলাম কদিম সাহেব রহমতুল্লাহ আলাই, ফটিয়ার সাবেক মোহতামিম আব্দুল হালিম বুখারী সাহেব রহমতুল্লাহ আলাই, জিরি মাদ্রাসা মোহতামিম আল্লামা শাহ মোহাম্মদ তৈয়ব রহমতুল্লাহ আলাই, বাবুনগরের বর্তমান মোহতামিম শাহ মহিবুল্লাহ বাবুনগরী এবং দারুল মারিফের সাবেক মোহতামিম শেখুল আদব আল্লামা সুলতান জগনদবী, আল্লামা জুনাইদ বাবুনগরী সহ বাংলাদেশের উল্লেখযোগ্য 22 জন যেগুলো অভিভাবক তুল্য আলেম ছিলেন, তারা তাদের অভিমতের মধ্যে নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইকে জামিয়া উবাইদিয়া নানুপুরের প্রতিষ্ঠাতা একথা উল্লেখ করেছেন। তারা অভিমত দিয়েছেন, সেখানে বলেছেন জামিয়া উবাইদিয়া নানুপুরের প্রতিষ্ঠাতা আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ। তারা তখনও মুরব্বী, আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ, মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই ওই সময়ও মুরব্বী। তারা অভিমত পেশ করেছেন, মুরব্বীদের চেয়ারে বসে, দায়িত্বশীলদের চেয়ারে বসে, অভিভাবকের চেয়ারে বসে তারা অভিমত পেশ করেছেন যে উবাইদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ। এগুলো সব এই বইয়ের মধ্যে আছে। দ্বিতীয়ত, এছাড়া বাংলাদেশের অনেক সরকারি বেসরকারি উল্লেখযোগ্য সামাজিক শীর্ষস্থানীয় নেতৃবর্গ তারাও তাদের অভিমতের মধ্যে নানুপুরি রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা উল্লেখ করছেন। যেমন তৎকালীন বাণিজ্য উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের বাণিজ্য উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান, সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস, সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ, সাবেক মন্ত্রী আব্দুল্লাহ নোমান, মাননীয় সচিব জাফর আহমদ, সাবেক রাষ্ট্রদূত অ্যাডভোকেট মোহাম্মদ ফয়েজ, সাবেক সংসদ সদস্য মির্জা আবু মনসুর, সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, সাবেক আইজিপি জিয়াউদ্দিন আহমেদ। এভাবে সামাজিক কিছু ব্যক্তিবর্গ, রাজনৈতিক, অরাজনৈতিক, রাষ্ট্রীয় কিংবা অরাষ্ট্রীয়, এভাবে অনেক বড় বড় ব্যক্তিবর্গ তারাও নিজেদের অভিমত পেশ করেছেন আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাই জামিয়া উবাইদিয়ার প্রতিষ্ঠাতা। এবং এই আন্তর্জাতিক Islamic Relief Committee Saudi Arab office Dhaka Bangladesh কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রে হযরত নানুপুরী রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা উল্লেখ করা হয়েছে। এবং রাষ্ট্রপতির কার্যালয় থেকে উবাইদিয়া মাদ্রাসার জন্য যে প্রত্যয়নপত্র প্রকাশ করা হয়েছে সেখানেও নানুপুরী রহমতুল্লাহ আলাই তথা আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরীকে আপনার প্রতিষ্ঠাতা উল্লেখ করা হয়েছে। এবং বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, গবেষক মাওলানা মুহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি মাসিক মদিনার সম্পাদক ছিলেন, তিনি নানুপুরী রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা উল্লেখ করে প্রত্যয়নপত্র লিখেছেন। এবং ধর্ম মন্ত্রণালয়ের থেকে একটা প্রত্যয়নপত্র উবাইদিয়া মাদ্রাসার জন্য জারি করা হয়, সেখানে আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা উল্লেখ করা হয়। এগুলো সব ডকুমেন্ট এখানে অ্যাড করা আছে এই বইতে। এবং মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ, যিনি উবাইদিয়া মাদ্রাসার দ্বিতীয় মুহতামিম ছিলেন, নানুপুরী হুজুরের পরে দ্বিতীয় মুহতামিম ছিলেন, বর্তমান মুহতামিমের আব্বা, উনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব বরাবর একটা চিঠি লিখেছেন। সেখানে তিনি নিজেই আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা উল্লেখ করে একটা চিঠি লিখেছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব বরাবর যে চিঠিটা তিনি লিখেছেন সেখানে নিজেই তিনি আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরীকে প্রতিষ্ঠাতা উল্লেখ করে চিঠি লিখেছেন, সাবেক মুহতামিম মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। এবং এই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মধ্যে আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা উল্লেখ করা আছে। সাবেক রাষ্ট্রদূত মীর মোহাম্মদ নাসির উদ্দিন তিনিও প্রত্যয়নপত্র জারি করেছেন, সেখানে নানুপুর মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরীকে উল্লেখ করছেন। এভাবে অনেকের কথা, সবার কথা বলে সময়টা অনেক বিলম্ব হয়ে যাবে, তাই এতটুকু স্টপ করলাম। এবং মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইকে নিয়ে এরকম একটা ওয়াকিয়া আছে। মুফতি সাঈদ আহমদ লালফুল রহমতুল্লাহ আলাই, তিনি জামিয়া উবাইদিয়া নানুপুরের নাযেমে তালিমাত থাকা অবস্থায় কাতারের ধর্ম মন্ত্রণালয়ে অনুদানের জন্য একটা চিঠি লিখতে হচ্ছে হাশেম রেফাইর কাছে। তিনি তখন উবাইদিয়া মাদ্রাসার মধ্যে মেহমান হয়েছিলেন। হাশেম রেফাই অর্থ মন্ত্রণালয়ের একজন ওজির, অর্থ মন্ত্রণালয়ের। তো উনি যখন ওখানে মেহমান হলেন তখন ওখানে একটা চিঠি লিখতে হচ্ছে এবং চিঠিতে মাদ্রাসার পরিচিতি লিখতে গিয়ে সেখানে মুআসসিসকে এবং রইসকে এটা উল্লেখ করতে হচ্ছে। তখন নানুপুরী রহমতুল্লাহ জীবিত আছেন, তো মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ মুফতি সাঈদ আহমদ সাহেবকে বলছেন যে মুআসসিসুল জামিআ ওয়া রাইসুহা আর শেখ আল্লামা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ, এটা লিখে দেন। মুআসসিসুল জামিয়া, জামিয়ার প্রতিষ্ঠাতা, অর্থাৎ জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের প্রতিষ্ঠাতা এবং জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের প্রধান পরিচালক আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমত, এটা লিখে দেন। তো মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ নিজে নির্দেশ করেছেন প্রতিষ্ঠাতা ওনাকে লেখার জন্য। এবং আরেকটি বিষয় হলো, দেখেন, আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি যে উবাইদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এটা নানুপুরী রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশা থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত মাদ্রাসার তামাম রুয়েদাত, বার্ষিক রিপোর্ট এবং যে পরিচিতি, তারপরে আছে আপনার সভা পোস্টার, তারপরে আছে ক্যালেন্ডার ইত্যাদি যেগুলো আছে, এসব কাগজপত্রের মধ্যে, ফাইলের মধ্যে প্রতিষ্ঠাতা আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি লেখা ছিল। সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশা থেকে নিয়ে হুজুরের এন্তেকালেরও অনেক বছর পর পর্যন্ত, হুজুরের এন্তেকাল হয় 1997 ইংরেজিতে, হুজুরের এন্তেকালের পরে 2006 সাল পর্যন্ত এই লেখাগুলো ছিল। এবং উবাইদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাটা হলো 1379 হিজরি, এটা 2008 সাল পর্যন্ত লেখা ছিল। 2008 সালের পর থেকে প্রতিষ্ঠাতাকে একথা মুছে দেওয়ার জন্য স্বার্থান্বেষী হয়ে এবং একটা তাদের উদ্দেশ্য প্রণোদিত কারণে তারা 1379 হিজরি প্রতিষ্ঠা সনকে পাল্টিয়ে 1377 হিজরিকে প্রতিষ্ঠা সন তারা লিখেছে। এটা হচ্ছে এইসব কিছু কার্যকলাপের মাধ্যমে শুধুমাত্র তাদের উদ্দেশ্য হলো নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা এটা থেকে বাদ দেওয়া, এবং নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা মানলে তারা কিছু নিজেদের স্বার্থবিরোধী কিংবা নিজেদের জন্য কিছু আপদ বিপদমূলক কিছু সম্ভাবনা তারা দেখেছে। এই জন্য তারা কী করছে, নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইকে প্রতিষ্ঠাতা হওয়া থেকে বাদ দেওয়ার কথা বলেছে। তা আমি এখানে মুফতি সাঈদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির একটা কথা এখানে উল্লেখ করে আমি কথাটা শেষ করতেছি যে সুলতানুল আলিয়া শাহ নানুপুরী রহমতুল্লাহ আলাইকে জামিয়া উবাইদিয়ার দ্বিতীয় মুহতামিম লিখেছেন, তারা তার হাজার হাজার গুণাবলী ও শত শত অবদান প্রকাশ করতে কুণ্ঠাবোধ করেন। তারা এই মহামনীষীকে চামড়ার চক্ষু দিয়ে দেখেছেন, অন্তর চক্ষু দিয়ে তাকে দেখার সৌভাগ্য লাভ করেনি। তাদের ব্যাপারে যদি বলা হয় তারা অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত, তাহলে তা ভুল হবে না। হযরত শাইখ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির নাম দেয়াল থেকে, কাগজ থেকে মুছে ফেলা সম্ভব হলেও লক্ষ লক্ষ ইমানদার আশেকের অন্তর থেকে মুছে ফেলা সম্ভব হবে না। এখানে একটা জিনিস বলে রাখি, নানুপুরী রহমতুল্লাহ যখন উবাইদিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন সেখানে কোনো ঘরবাড়ি ছিল না, ঘরবাড়ি হুজুরের হাতেই প্রতিষ্ঠা লাভ করে। তবে এক বছর পর্যন্ত হুজুরের এহতামাম ছিল আসা যাওয়ার মাধ্যমে, এরপর স্থায়ীভাবে তিনি সেখানে বসে গেলেন। তো নিজেই সর্বপ্রথম ঘর সেখানে তৈরি করে প্রতিষ্ঠান শুরু করেছিলেন, পড়াপড়ি শুরু করেছিলেন। মতবখ ছিল না, আবাসিক শিক্ষক রাখার ব্যবস্থা ছিল না, মাদ্রাসায় আবাসিক ছাত্র রাখার কোনো ব্যবস্থা ছিল না। নিজে জমিন মানুষের থেকে জমিন রেজিস্ট্রি করে নিয়েছেন মাদ্রাসার জন্য, আবার নিজে আবাসিক ভবন তৈরি করলেন, মতবখ চালু করলেন। একেবারে শুরু থেকে, যেটাকে বলা হয় একেবারে শুরু, আগে কিছুই ছিল না, এখনই মাত্র শুরু হচ্ছে। এভাবে নানুপুরী রহমতুল্লাহ আলাইহি উবাইদিয়া মাদ্রাসাকে প্রতিষ্ঠা করছেন। করতে করতে কোন পর্যায়ে একেবারে দাওরাই হাদিস পর্যন্ত উবাইদিয়া মাদ্রাসাকে উনার হাতেই দাওরাই হাদিস খোলা হয়। এমনকি দাওরাই হাদিসের পরে তজবিদ বিভাগ, ফেকা বিভাগ, এটাও হযরত নানুপুরী রহমতুল্লাহ আলাইহির হাতে প্রতিষ্ঠা লাভ করে। তার মানে হলো নানুপুর মাদ্রাসা শুরু থেকে নিয়ে একটা জামিয়া পর্যন্ত রূপান্তরিত হওয়া পর্যন্ত পুরা নানুপুরী রহমতুল্লাহ আলাইহির হাতেই হয়েছে। এবং নানুপুর মাদ্রাসাকে সারা বিশ্বে চিনার ব্যবস্থা, এলমে জাহেরি এলমে বাতিনির বাজার হিসেবে সেটা সবার কাছে সমাদৃত হওয়া, সবার কাছে গ্রহণযোগ্যতা লাভ করা, এসব কিছু হলো নানুপুরী রহমতুল্লাহ আলাইহির কারণে। হুজুরের জাত মুবারক, হুজুরের যে একটা মুবারক যে সত্তা রয়েছে, জাত রয়েছে, এটার কারণে নানুপুর মাদ্রাসার এই পরিচিতি। এবং তিনি দ্বিতীয় মুহতামিম হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ব্যবসা থেকে উঠে এনে মুহতামিম বানালেন এবং ওনাকেও সারা বিশ্বে পরিচিত হওয়ার জন্য সুযোগ করে দিলেন মাওলানা জমিরুদ্দিন সাহেবকে। তো হযরত নানুপুরী রহমতুল্লাহ আলাইহি নিজে প্রতিষ্ঠানকে সারা বিশ্বে পরিচিত করলেন এবং বাইতুল্লাহর গিলাফ ধরে উবাইদিয়া নানুপুরকে আল্লাহর কাছে কবুল করে নিলেন। পরবর্তী মুহতামিমও ঠিক করে গেলেন জামিয়া উবাইদিয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু মেহনত, সংগ্রাম, দোয়া, প্রচেষ্টা সব কিছু নানুপুরী রহমতুল্লাহ আলাইহি করে গেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কোনো এক অশুভ উদ্দেশ্য, অশুভ কোনো উদ্দেশ্যকে সামনে রেখে নানুপুর মাদ্রাসা প্রতিষ্ঠাতা হযরত নানুপুরী রহমতুল্লাহ একতাকে মুছে দেওয়া হয়েছে, লেখা হচ্ছে দ্বিতীয় মুহতামিম। এটা সম্পূর্ণ একটা হুজুরের বিরুদ্ধে মিথ্যাচার করা, হুজুরের অবদানকে অস্বীকার করা এবং একজন আল্লাহর ওলির সাথে বেয়াদবির নামান্তর, এটা ছাড়া আর কিছু নয়। এজন্য আমরা এটা একটা মানে দুঃখ প্রকাশ করি, এটা দুঃখ প্রকাশ করি যারা করছেন আল্লাহ পাক তাদেরকে শুভবুদ্ধি উদয় করুন, তারা তাদের এসব গলত উদ্দেশ্য যেগুলো আছে সেগুলো পরিহার করে তার সত্যের পথে আসুক। এখন আর কোনো আপদ বিপদের সম্ভাবনা নাই বিদায় এখন আপাতত বাধ্য, এখন আর আপদ বিপদের সম্ভাবনা এখন আপাতত বাধ্য। তারপর নানুপুরী রহমতুল্লাহ অবদানকে স্বীকার করা হোক, এই আল্লাহর ওলিকে চিনার সুযোগ দেওয়া হোক মানুষকে, জনগণকে। এখন উবাইদিয়া মাদ্রাসায় এমন পরিস্থিতি করা হলো যে নানুপুরী রহমতুল্লাহ আলাইহিকে চেনার আর কোনো সুযোগ রাখা হলো না, রাস্তা রাখা হলো না, তস্করায় নানুপুরি শেখানো হয় না, নানুপুরি রহমতুল্লাহ আলাইহির ফুইজ বরকত নিয়ে শেখানো কোনো আলোচনা নাই, নানুপুরি রহমতুল্লাহর ব্যক্তিত্ব নিয়ে কোনো আলোচনা নাই, নানুপুরি রহমতুল্লাহ আলাইহির যে রুহানি জগতের কি কোন মকামের লোক ছিলেন এটা নিয়ে কোনো আলোচনা নাই। তাই আমরা চাই সেটা আবার পুনর্বহাল হোক, পুনঃস্থাপিত হোক, এসব বিষয় নিয়ে কাদা ছোড়াছুড়ি না হোক। প্রতিষ্ঠাতা কে, বাস্তবে কে, এটা মানুষের সামনে একটা অন্তরের সততা থেকে মানুষের সামনে উপস্থাপন করা হোক। গলত কোনো কথা উপস্থাপন করার কোনো প্রয়োজন নেই। যে কথাগুলো বললাম দালিলিক কথা, এগুলো সব ডকুমেন্ট আকারে এখানে বইয়ে লিপিবদ্ধ আছে। নানুপুর উবাইদিয়া মাদ্রাসার যিনি দীর্ঘদিনের নাজেমে তালিমাত এবং 19 বছরের খাদেম, নানুপুরি হুজুরের তত্ত্বাবধানে 17 বছর এবং নানুপুরী হুজুরের পরে 2 বছর ছিলেন, এরকম তিনিও উবাইদিয়ার প্রতিষ্ঠা নিয়ে এই আক্ষেপটা করলেন যে নানুপুরী হুজুর প্রতিষ্ঠাতা হওয়া সত্ত্বেও কেন ওনাকে প্রতিষ্ঠাতা এই নাম থেকে কেন বাদ দেওয়া হচ্ছে, এই আক্ষেপও তিনি করছেন। আমরাও ওনার সুরে আক্ষেপ করছি, আমাদেরও ব্যথা লাগে, কারণ আমরাও নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির বিলওয়াসিতা রুহানি সন্তান, এটা আমাদেরও খারাপ লাগে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।